হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে সোমবার, যারা শোরুমে আসবেন আপনারা বিশাল এক অফার পাবেন। এগুলো চারশো টাকায় আমরা দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটাই ফোর পিস থাকবে দিল্লি বুটিক্সের উপরে এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, প্রচুর পরিমাণ চলে আসে। আর আগামীকাল ধামাকাটা থাকবে আপনাদের জন্য মাত্র চারশো টাকা। চারশো টাকায় একটা সুপারহিট কালেকশন করে দিলাম আপনাদেরকে। আপনাদেরও অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আবারও সেই অফারটা দেন, আবারও সেই অফারটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন, এই অফারটা অবশ্যই অবশ্যই উপভোগ করবেন। চারশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের জন্য দেখাচ্ছি এবং কালার, আজকের যে কালারগুলো আছে এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য চারশো টাকা করে। চারশো টাকা সিকোয়েন্সের কাজ করার ড্রেস আছে। তারপর এখানে দেখুন বান্ডেল বাই বান্ডেল কালেকশন, মানে সেট বাই সেট কালেকশন আছে। প্রত্যেকটা সেটে চারটা করে কালার, প্রত্যেকটা সেটে চারটা করে কালার। এই যে আরো সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা সেটে চারটা করে কালার আছে এবং লাইট ডিপ সব ধরনের কালার আছে। এই প্রথম আসছে, আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এবার তো বুঝতেই পারতেছেন যে কোয়ান্টিটি কত আছে। ওয়াও, এটা পেস্টের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনটা থাকবে, এত সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যে এ হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড, স্লিভসও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে। এই সেটটাতে প্রচুর পরিমাণ আপনাদের জন্য সেই চারশো টাকার পার্টি ড্রেসের কালেকশনটা থাকছে। ভিউয়ার্সরা আগামীকাল সোমবার প্রত্যেকে শোরুমে চলে আসবেন এবং অনলাইনেও কিন্তু আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণ কালেকশন করেছি, আনলিমিটেড নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।